আরও একবার স্বাগতম রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব উনত্রিশটি রডের কোম্পানির দাম দর। যারা আপনারা প্রতিদিন আমাদের রডের বাজার প্রতিদিন চ্যানেলটি দেখেন, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমরা একদম সরাসরি কোম্পানি থেকে রডের দাম দর জানিয়ে দেব, এই কারণে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন আমরা পার্ট বাই পার্ট সবগুলা রডের কোম্পানির দাম জেনে নেই। প্রথমে আছে মুনতাহা স্টিল, আছে পঁচাশি হাজার টাকা টন। এরপর আছে হাই স্টিল রড আছে চৌরাশি হাজার টাকা টন। BAZID স্টিল আছে অষ্টআশি হাজার টাকা টন। সোমা স্টিল আছে পঁচাশি হাজার টাকা টন। কিং স্টিল আছে ছিয়াশি হাজার টাকা টন। প্রাইম স্টিল রড আছে ছিয়াশি হাজার টাকা টন। ZSRM রড আছে উনানব্বই হাজার টাকা টন। PSRM রড আছে ছিয়াশি হাজার টাকা টন। ASBRM রড আছে অষ্টআশি হাজার টাকা টন। BSI রড আছে পঁচাশি হাজার টাকা টন। BAZID স্টিল আছে সাতাশি হাজার টাকা টন। GPH রড আছে অষ্টআশি হাজার টাকা টন। SSRM রড আছে উনানব্বই হাজার টাকা টন। RRM রড আছে ছিয়াশি হাজার টাকা টন। BSRM রড আছে একানব্বই হাজার টাকা টন। KSRM রড আছে অষ্টআশি হাজার টাকা টন। AKS রড আছে উননব্বই হাজার টাকা টন। ANWAR রড আছে অষ্টআশি হাজার টাকা টন। পিএইচপি রড আছে উনানব্বই হাজার টাকা টন। এমএসআই রড আছে অষ্টআশি হাজার টাকা টন। এস এস স্টিল আছে পঁচাশি হাজার টাকা টন। ZSRM রড আছে ছিয়াশি হাজার টাকা ton. S C R M rod আছে নব্বই হাজার টাকা টন। রানী স্টিল আছে অষ্টআশি হাজার টাকা ton. S C R E M rod আছে সাতাশি হাজার টাকা টন। এইচ কে এস রড আছে অষ্টআশি হাজার টাকা ton. P S R M rod আছে ছিয়াশি হাজার টাকা ton. S S R M rod আছে অষ্টআশি হাজার টাকা টন। VSL রড আছে সাতাশি হাজার টাকা টন। ROHIM স্টিল আছে সাতাশি হাজার টাকা ton. S C R M rod আছে সাতাশি হাজার টাকা টন। এম এস এল রড আছে অষ্টআশি হাজার টাকা টন। প্রিয় দর্শক, এই হচ্ছে উনত্রিশটি কোম্পানি রডের দাম। আপনারা নিয়মিত রডের দাম দর জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।